সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ পায়েল পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে চায়ের আসর থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ এদিকে সরায় বাবা দেখা যাচ্ছে না, সরায়, কারণ ওর বাবা গেছে মর্নিং আর আমার বাবা গেছে দীঘা বেড়াতে বন্ধুদের সাথে, মানে আমাদের এখানকারই বন্ধুদের সাথে।
তাড়াতাড়ি
তাই হ্যাঁ তাই আমরা বাড়িতে একা। তো মা আর ছেলে মিলে এখন চা, আমি আর এই যে বাবুর দুধ, দুধ আর বিস্কিট। আর আমি আজকে একটা ভুল কাজ করছি, কেন জানো? এটা ভুলই করতে হয়। এই দেখো, কালকে তালের রুটি করেছিলাম, আর সেই তালের রুটি একটা রেখে দিয়েছিলাম, এই যে। কারণ কি, তালের রুটি বা লুচি এগুলো দেখবে বাসি খেতে বেশি ভালো লাগে। কি
ফাটতে
ও বাবারে, আমাকে খেয়ে ফেলবে। ওই দে দে তোর ওখানে যাচ্ছে কাঠ পিঁপড়ে ভর্তি। তো এই রুটি রেখে দিয়েছি একটা, মানে রেখে দিয়েছি মানে রয়ে গেছে, ইচ্ছা করেই করেছি বেশি, নচেত আমার রুটি কখনো বাসি থাকে না, বাসি রুটি আমি খাই না। তো রুটি বা লুচি তালের দেখবে বাসি খেতে ভালো লাগে, ওই জন্য রেখে দিয়েছিলাম একটা, মানে ছিল বেশি, ইচ্ছে করেই বানিয়েছি। তো ওটা এখন চা দিয়ে খাবো। তারপর ওদিকে অলরেডি কিন্তু মানে কি বলবো, রান্না করা সব সরঞ্জাম কি কি করব ভেবে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে যেহেতু রবিবার, অনেক দিন হয়ে গেল আমি বেরোইনি, আমার মাথার ক্লিপ ভেঙে গিয়েছে, তারপর মানে কি বলবো অনেক কিছু দরকার, অনেক কিছু যেগুলো মানে আমাকে বাইরে বেরোনোটা দরকার, প্রয়োজনীয় অনেক জিনিস আছে। আর বাবুর এক্সাম কমপ্লিট হয়ে গেছে, জিকে ছিল, একদিন হয়তো ভিডিও দিতে আমার অফ ছিল, তো সেই কারণে একদিন পর পর ভিডিওগুলো পাচ্ছ। বাবুর জিকে কমপ্লিট হয়ে গেছে, তো মানে এখন শুধু ডান্স, আজকে ডান্স, তো ডান্সও খুব সুন্দরভাবে তুলে ফেলেছে। হ্যাঁ আজকে আর একবার করবে, প্র্যাকটিস হবে না, দুধটা খেয়ে নাও। তো সেক্ষেত্রে কি বলবো, বেশ এখন একটু ঝাড়া হাত পা লাগছে। এই যে ছোট্ট ছোট্ট একটা আছে, চলো একটু তোমাদের যা কারেন্ট চলে গেল।
প্রতিবারই কারেন্ট চলে।
তোমরা কারা এইরকম তালের লুচি বা রুটি দিয়ে চা দিয়ে খেতে পছন্দ করো? এই যে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমার ছেলেকে হাঁ করে দেখছে, ও খায় না। তবে তোমরা বলো, তাল খেলে মানে জিমের যে শক্তিটা যেটা বাচ্চারা ছোট থেকে পায় সেটা তৈরি হয়ে যায়, তাই তো? ওই জন্য তালের রুটি খেতে হয়, তাই তো? এই দেখ বাবু, তোমার বডি হয়ে যাবে তো তাহলে? হুম, বডি করতে খুব ভালোবাসে। আর যে যে ফলগুলো খায় না সেই সেই ফলগুলো খেলেই তো বডি হয়, তাই তো? তোমরা নিশ্চয়ই সব বুঝতে পারছো। তো যাই হোক, রাত্রি যে কত কষ্টে খাওয়া এই তালের রুটি ওকে। সিজনাল ফল যে কোনো জিনিসই খাওয়া উচিত। আর পিসুমণিদের বাড়ি থেকে পাঠিয়েছে বলছিলাম। তো চলো খেয়ে নিই আমি রুটিটা, পরে কথা বলছি। তো দেখো ফুলকপিগুলো অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছি, কারণ ফুলকপি থেকে পোকা টোকা যদিও পরিষ্কার দেখে নিয়েছি, কারেন্ট নেই, ইন্ডাকশান চলবে না, তাই অগত্যা আমাকে এই যে হাঁড়ি মানে গ্যাসে ভাত বসাতে হলো। আর এখানে জল গরম বসেছি, কপি আর আলু একটু সিদ্ধ করে নেবো। এই যে এবার একটুখানি নুন আর হলুদ দিয়ে দিই। এই যে চলো থালা ঢাকা দিয়ে দিই। হলুদটা মনে হচ্ছে বেশি হয়ে গেল। চলো ওদিকে সবজিগুলো কেটে নিই। হ্যাঁ যে সব নিয়ে বসেছি। কি করছো?
এটাই গাড়িটা ওখানে ছিল।
হ্যাঁ কি অবস্থা, গাড়ি পড়িস, ওটা কি হবে?
খেলবো পরিষ্কার করে।
ওই সাবান নষ্ট হচ্ছে, এখানটা হাওয়া দিচ্ছে না রে বাবা।
হ্যাঁ তাও খেলছি।
দেখো কটার সময় কারেন্ট গেছে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ওপরে, পৌনে একটা বাজে। বাধ্য হয়ে ছেলেকে স্নান কর বাধ্য হয়ে ছেলেকে স্নান করালাম। আর এই যে পাখাটা কিনে দিয়েছিলাম ওটাই ও এখন হাওয়া খাচ্ছে, কি করবে। আর অন্ধকার করে এসছে, দেখো অন্ধকার। ওহ এত গরম, কারেন্ট নেই। তো আমি একটু গ্লুকন-ডির জল আনলাম, নাহলে আর টেকা যাচ্ছে না।
বাবুর স্নান হয়ে গেছে, দেখালামই তোমাদেরকে। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আর গরমটাও তেমন বাড়ছে। বাবুর বাবা ফোন করেছিল, বলছে হাওড়াতে নাকি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমাদের এখান তো সকাল থেকে হয়নি, এই শুরু হলো। সকাল থেকে প্রচুর গুমোট গরম, তার মধ্যে কারেন্ট নেই। আমাদের বাড়ির সামনেই পেট্রোল পাম্প, তো জেনারেটর চলছে সকাল থেকে, বুঝতে পারি আমরা। সারা রাত কত কে পেমেন্ট করছে, কত টাকার কি তেল নিচ্ছে, সব শোনা যায় একদম, যে দেখতে পাও ওটাই। তো কপিটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডিমটা ভাজতে দিয়েছি। আবার একটা ডিম পচা বেরোলো, ফেলে দিলাম। কি ভাগ্যিস চারটে সেদ্ধ করেছিলাম। তো ডিমের কারিটা করব, তারপর গিয়ে ঘর দুয়ার পরিষ্কার করবো। অনেক কাজ, অনেক কাজ, চলো। আর এই যে আমার সোনা বাবা এখন খেলছে, চলো পরে কথা বলবো। আর রান্নাও শেয়ার করছি না গরমে, ঠিক আছে? চলো অন্যদিন তো শেয়ার করব।
এখন তোমাদের দেখিয়েছিলাম, এখন কটা বাজে দেখো। এখনও এই যে সুইচ দিচ্ছি, এই দেখো কারেন্ট নেই, তার মধ্যে ঘর দোয়ার সব পুছেছি, কিচ্ছু শোকাচ্ছে না, সব পুছেছি, এই যে কিচ্ছু শোকাচ্ছে না জানো কি বলবো। এই দিক রান্নাঘর, দালান, তারপরে এই যে এদিকটা পুরো পরিষ্কার করে পুছে এলাম, কিচ্ছু শুকাচ্ছে না। তো যাই হোক চলো। ও বাবু, বাবু তুমি কি এখন ভাত খাবে?
হ্যাঁ,
এখন খাবে? কারেন্ট নেই নাকি একটু পরে খাবে?
একটু পরে যাবো তাহলে।
একটু পরে খাবে? আচ্ছা, ওকে একটা ব্যানানা দিলাম। তো যাই হোক চলো।
আর দেখতেই পেলে বাইরের কল থেকে দু বালতি জল নিয়ে আসছি। এটা হচ্ছে টাইম কল। আর আমাদের টাইম কলের জল খুবই কম ব্যবহার করা হয়, কারণ কি যেহেতু বাড়িতে সাবমার্শাল আছে প্রথম থেকেই, আর এই কলের জল না যেহেতু প্রথম থেকে ব্যবহার করি না, খুব একটা মানে কি বলবো শ্যুট করে না, মনে হয় যেন মাথায় ঢাললে মাথা চ্যাটচ্যাট করে, তো মানে যেটা হয় ব্যবহার না করলে। তো কিন্তু দেখো প্রয়োজনে কিন্তু ঠিক কাজে লেগে গেল। তো এই দু বালতি জল বাথরুমে নিয়ে এলাম স্নান করার জন্য, কারণ ট্যাঙ্ক তো প্রায় অনেকটাই ফাঁকা হয়ে এসছে। সকাল থেকে যেহেতু কারেন্ট নেই, জল বাসন মাজা, ঘর পোছা, ছেলেকে স্নান করা সবেতেই তো ব্যবহার হচ্ছে, তাই জল নিয়ে এলাম।
তো ঠাকুরকে সেবাটা দিয়ে নিলাম। আর নকুনদানা ওখানে শেষ, তো কালকে যাবে মুদিখানা, সময় পাচ্ছে না।
দরজাটা দিয়ে দিই। এখনও কারেন্ট আসেনি জানো, জানো হাঁপে যাচ্ছি। আর ছেলে করেছে দেখো কি, দেখো কি করব বলো, এরম অবস্থা যদি হয়, এরম অবস্থা যদি হয় কি করব। আর এই যে ওকেও কিন্তু আমি এখনও খাওয়াইনি, এইবার খাওয়াবো। মানে ও খেতে চাইছে না। বাবা গরম হলেও খেয়ে নাও মা, ডান্স ক্লাস আছে। ও মোটে খেতে চাইছে না, কিন্তু বেলা বাড়ছে তো বলো, খাইয়ে দিই। চলো আমি রতনকে ফোন করলাম। এই মাত্র স্নান করে ঠাকুরকে সেবা টেবা দিয়ে এলাম। এত কষ্ট হচ্ছে জানোই তো, ওষুধ খাই আমি, দুপুরের ওষুধও খাইনি, কারেন্ট না এলে কি করে খাবো। আর ওকে আমি ফোন করলাম, ও অফিস গেছে, তোমাদের প্রথমেই বলেছি। আমি বললাম কি গো একটু ডকেট করো না, দেখো না কি প্রবলেম। তো ফোন করেছিল, তো বললো যে মেন লাইনে কাজ হচ্ছে, দেরি হবে। মানে বা আমি তখন স্নান করতে গেছিলাম, বাবু ফোনটা রিসিভ করেছিল। এবার বাবু পাঁচ মিনিট শুনেছে না পাঁচটা, আমার মনে হয় পাঁচ মিনিট না পাঁচটা বাজবে এরকম বলেছে। তাহলে ভাবো ওই মানুষটা ওখান থেকে আসবে কাজ অফিস থেকে, আর বাবুও খেতে পারছে না। না কারেন্ট নেই বলে যে খুব কষ্ট হচ্ছে সেটা না, অ্যাকচুয়ালি ওয়েদারটা এরকম, এমন একটা গুমোট ওয়েদার যে মনে হচ্ছে কিছু একটা হয়ে যাবে এরকম মনে হচ্ছে। বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, হাওড়ার দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাট এদিকে কোনো বৃষ্টি নেই। তো সেই গুমোট ওয়েদারটা কোথায় যাবে, প্রচণ্ড গুমোট একটা ওয়েদার। আর বাবু দেখতে পাচ্ছ কী কাণ্ড করেছে। তো ওকে এখন আমি জোর করে দালানে গিয়ে দুটো ভাত খাইয়ে দেবো। এক গালো খা খা, খেয়ে রেস্ট নে। আর ফ্রিজের জল বের করেছিলাম, এক বোতলই ছিল, ব্যাস ওটা শেষ হয়ে গেছে। সচরাচর ফ্রিজের জল খাওয়া হয় না, যেহেতু ওয়েদার ঠান্ডা থাকে, তো রাখি না, এক বোতলই রেখেছিলাম, ওটা হয়ে গেছে। তো এখন মনে হচ্ছে একটু ঠান্ডা জল খায়। আর ওর বাবু বাবার জন্যও আমি বাইরের কলে মানে টাইম কলের এক বালতি জল রেখে দিলাম, কারণ ট্যাঙ্কের পুরো জল যদি শেষ হয়ে যায় তো ওই জলটা এসে ও স্নান করে নিতে পারবে। কি বলবো, এগুলো যদি আগে থেকে একটু মানে জানিয়ে দেওয়া হয়। তোমরা হয়তো বলবে যে বাবা একদিন কারেন্ট নেই বলে এরম করছো, না একদিন কারেন্ট নেই, কারেন্ট অনেক থাকে না, বাট আজকের ওয়েদারটা এতটাই বাজে ওয়েদার, কি বলবো। তো যাই হোক চলো, আমি বাবুকে ভাত খাইয়ে নিই, অনেকটা লেট হয়ে যাচ্ছে, দেড়টার মধ্যে ভাত খাওয়া হয়ে যায়, সেখানে আজকে আড়াইটে বেজে গেলো। বা ছেলে কোনো মতে খাবে না, না মা কারেন্ট আসুক, কিন্তু ওকে এবার বুঝিয়ে টুজিয়ে খাইয়ে দিই। চলো, আর তোমাদেরকে তো রান্নাগুলোও দেখাইনি, চলো একবার রান্নাগুলোও শেয়ার করে নিই।
রান্নাগুলো শেয়ার করে নিই। এই যে ফুলকপি আলুর তরকারি, আর এদিকে আছে দাঁড়াও ডিম কষা, এই যে ডিম কষা আছে। ভেবেছিলাম একটুখানি চাটনি বা কিছু ভাজবো, আর পারলাম না, আর ভাত তো আছেই। চলো
দেখো কটা, ও বাবা লো ব্যাটারি আর ইয়ে লাইট জ্বলছে না। পাঁচটা বাজে, এগারোটায় কারেন্ট গেছে।
মানে আমি আজকেও ভিডিও আমার সেভ কমপ্লিট আপলোড দিতে পারছি না, কারণ ওয়াইফাই নেই, আর এই ফোনে তো সিম নেই যেটা থেকে ভিডিও করি, অন্য আইডির জন্য ভিডিও করতে পারছি না। তো শুনছিলাম কি হয়েছে, মানে রোডের ওপর নাকি বড় গাছ কাটছে, তার জন্য দিনের বেলা কারেন্ট আজকে থাকবে না, মানে যতক্ষণ না সন্ধে হচ্ছে ততক্ষণ কারেন্ট আসবে না। মানে কী যে জ্বালা, দেখো অন্য কিছু না, আমি ভিডিওগুলো দিতে পারছি না, এটাই আমার সবথেকে বড় মানে কষ্ট লাগছে তোমাদের সামনে। তো যাই হোক চলো।
যেটা আমি কখনো করিনি সেটা আমি করতে বাধ্য হলাম আজকে। ঘড়িতে বাজে সাতটা কুড়ি। এই একটু আগে আমি সব বাসন মাজলাম, গ্যাস পুজলাম, ইন্ডাকশান পরিষ্কার করলাম, কারণ মোটরের জল যতক্ষণ না তুলতে পারছিলাম ততক্ষণ কিচ্ছু রিস্ক নিয়ে করছিলাম না।
তো কারেন্ট আসতেই আগে ট্যাঙ্কটা চালালাম, মানে শুয়ে শুয়ে কথা বলছি, কিছু মনে করো না, আর ভালো লাগছে না, মানে এই একটুখানি এসিটা চালিয়ে বসেছি তো শরীরটা খুব ভালো লাগছে। তো আগে ট্যাঙ্কটা মানে মোটরটা চালিয়ে নিলাম, কারণ বিদ্যুৎ চমকাচ্ছে, জোরে জোরে আকাশ ডাকছে, আবার কারেন্ট চলে যেতে পারে, তো সে কারণে মোটরটা চালিয়ে ট্যাঙ্কটা পুরো ভর্তি করে নিলাম। আর সন্ধে টন্ধে দিলাম, দেওয়ার পর ছেলের এলো ডান্স ক্লাস থেকে, ওকে খাওয়ালাম দুধ বিস্কুট। কি করেছে দেখছো সব, এই যে গাড়ি টাড়ি দেখো, মার্বেলের টুকরো আমার বিছানায় টুকরো টুকরো করে ভেঙেছে। কি করব, কত করবে, রাত্রিরে শোয়ার সময় এগুলোকে সব নামাবো। এগুলো হচ্ছে ওর খেলা, বালিশগুলো, মানে ওই টিভিতে গেমগুলো দেখে। আমার ইয়ে নেই, কেবিল নেই, কেবিল নেওয়া আছে বাট এ করি না, তবে ওই ওয়াইফাই থেকে যে কটা আইডি চলে সেইখান থেকেই দেখে এই এইসব কার্টুন ফাটুনগুলো। তো রান্না বলতে তোমার রুটি, আটার রুটি, ওই তালটা আছে, তালের রুটি একটু করব। অনেক বড় তো তাল, কালকেও করেছিলাম, তোমার পরশুও হয়েছিল, আর আজকেও করব, আর তরকারিও করব। আর আটার ইয়ে তালের রুটির সাথে না আলুর তরকারি ছাড়া কিছু ভালো লাগে না। আর দুপুরে একটু ফুলকপির তরকারিও আছে, ডিম কারিটা উঠে গিয়েছিল, তো হয়ে যাবে। আর ছেলেকে বললাম বাবু একটুখানি ঘুমিয়ে নাও, তুমি ডান্স ক্লাস গেছিলে, কে কার কথা শোনে। এখন বললো বললো আমাকে একটু আগে টিভি দেখতে দাও। আর আমি যাই কারেন্ট এসেছে, মানে আমার কাজগুলো করে সন্ধে দেওয়া, ওদিকে জল তোলা করে আমি আগে ওই আইডির জন্য একটা ভিডিও করলাম। তো এখন সেবে বসিয়েছি, আমি জানি না সেকেন্ড কোনো আর ভিডিও দিতে পারবো কি না। তো যাই হোক চলো এখনকার মতো একটু রেস্ট নিই, তোমাদের সামনে আবার পরে আসছি, রাত্রের দিকে আসছি। তো চলো এখনকার জন্য টাটা। আর বাবাকে ফোন করলাম যে কবে আসবে, কারণ বাবাদের আজকে আসারও কথা ছিল, আবার কালকে আসারও কথা ছিল। বাবা বললো যে আজকে না, কালকে আসবে। কালকে আসতে আসতে ওই ধরো দশটা সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। তো আমার ছেলে খুব আশায় আছে কি খেলনা আনবে। তবু দেখবে দীঘা বা বেড়াতে যাওয়ার যে কোনো জায়গায় জিনিসের প্রচুর দাম নেয়, তাই না? তো চলো, মুখটা কেমন যেন লাগছে রুক্ষ সূক্ষ্ম। তো বন্ধুরা এখন আজকে আর বেরোনো হলো না, বৃষ্টি চলে এলো, শরীরও সাথ দিল না, তো ভাবলাম বাড়িতেই রান্না বান্না করে খাওয়া হলো যেহেতু। তো দিদি বললো একটা সুন্দর বই ওরা দেখতে গেছিলো, তা আমাদেরও বলছিল সিনেমা হলে দেখতে যাওয়ার। তো আমাদের কাছে পিঠে সেরকম কোনো সিনেমা হল নেই, তো বললো দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। তো দেখো ওই যে এখন তিনজনে মিলে দেখছি, চলো তোমাদেরকেও একটু দেখায়। আর এখানেই ভিডিওটা আজকে এন্ড করে দিচ্ছি, চলো একটুখানি দেখাই, চলো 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 তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ
देखते ही देखते हिरण्यकश्यप का अत्याचार चारों दिशाओं में हर विष्णु भक्त पर टूट पड़ा। उसके भय से सभी देवगण छिपकर युद्ध की योजना बनाने लगे, परंतु देवों के राजा देवराज इंद्र की चिंता का विषय कुछ और ही था, और वो था इस असुर राज्य का।
তো দেখতেই পেলে, তোমাদের একটু দেখালাম। তো এখন একটু দেখি, যদিও কালকে ওর মর্নিং, কি গো উঠতে পারবে? পুরোটা দে পুরোটা তো নয়, কিছুটাও দেখবো না, অল্প একটু দেখে ঘুমিয়ে পড়বো, তারপর আবার কাল পরশু। সচরাচর একদমই দেখা হয় না, ছেলের স্কুল যেহেতু মর্নিং থাকে। তো আজকে দিদি ফোন করে বললো যে বোন দেখতে যাবি, তো ও বললো দাঁড়াও তোমাকে আমি বাড়িতেই দেখাচ্ছি, তো দেখছিলাম। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা এই সিনেমাটা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টস করে জানিও। মহাবতার নরসিংহা যত সম্ভব এরকমই নাম। তো যাই হোক সত্যি সিনেমাটা খুব ভালো, সবে দেখতে শুরু করেছি। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হাইপ অপশানটা যারা পাচ্ছ তারা প্লিজ কোড দিয়ে পাশে থেকো। তো চলো এখানেই এন্ড করছি, অনেকটা মিস করে গেলাম। চলো টাটা, টাটা করে দাও।